দুর্গাপুজোর আগে শনি এবং রবিবার দুই দিন ব্যাপী হস্তশিল্প মেলার আয়োজন করল নারী শক্তি ফাউন্ডেশন। শনিবার সন্ধ্যায় মালদহ শহরের ফুলবাড়ি এলাকায় একটি লজে হস্তশিল্প মেলার আয়োজন করা হয়। শাড়ি, চুড়িদার, ব্যাগ সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীর প্রদর্শনী ও বিক্রি করেন স্বনির্ভর মহিলারা। মালদহ জেলা ছাড়াও মুর্শিদাবাদ ও অন্যান্য জেলা থেকেও বিভিন্ন সামগ্রী নিয়ে হস্তশিল্প মেলায় উপস্থিত হয়েছিলেন স্বনির্ভর মহিলারা। পঞ্চান্নটি স্টল খোলা হয় সেখানে। প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টল খোলা হয় সেখানে। প্রথম দিনেই বিভিন্ন সামগ্রী কিনতে ক্রেতাদের ভিড় জমে সেখানে। এবার মেলার শেষ দিন।
শক্তি ফাউন্ডেশন এনজিও থেকে এই এটা করছি আমরা এক্সিবিশনটা। এখানে প্রায় পঞ্চান্নর বেশি স্টল রয়েছে, দুই দিনের প্রোগ্রাম, আজ আর কাল।
শনি এবং রবি।
হ্যাঁ,
স্পেশাল কি আছে?
স্পেশাল বলতে দুর্গাপূজায় যা যা মোটামুটি আপনার একটা মেয়ে ছেলের যা দরকার পড়ে ছেলেদের, এবার আমাদের স্পেশাল যেটা আছে মেন্স ওয়্যার। এক্স্যাক্টলি মেন্স ওয়্যারটা কোনোবারই থাকে না, কিন্তু মেন্স ওয়্যারের স্টল আছে এবার, যেটা খুব স্পেশাল আমাদের জন্য।
মেন্স ওয়্যার আছে, মেন্স সানগ্লাসেস কালেকশন আছে, মেন্সের
সানগ্লাসেস আছে
কিডস ওয়্যারও আছে।
কিডস ওয়্যারও আছে, কিডসের সানগ্লাসেসও আছে। মানে এটা একদম মানে নতুন আমাদের কিডসের প্রচুর ব্যাগ।
শুধু কি মালদা জেলার মহিলারাই রয়েছে না বাইরেরও আছে?
না, বাইরে রয়েছে। এবার মুর্শিদাবাদ থেকেও পার্ট নিয়েছে, কিছু বাইরের আরও সেলার এসেছে। প্রতিনিয়ত আমাদের সাথে অনেকেই জয়েন করে, এবারে স্টলটা আরও বেশি।
একদম।
খাবার।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, Ananda Barta.